আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সীমান্তের শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করার নিয়ম না থাকলেও ভারতীয় সীমান্তরক্ষীরা সেটি অমান্য করে ভারত বাংলাদেশ সীমান্তের শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে। বিষয়টি বাংলাদেশি সীমান্তরক্ষী বিজিবির নজরে আসলে তাতে বাধা দেয় তারা। এতে করে নির্মাণ কাজ বন্ধ রাখে বিএসএফ। পরে ওই দিন বিকেলে দুদেশের সীমান্তরক্ষীদের মধ্যে দুই দফা পতাকা বৈঠক হলেও তাতে কোনো সমাধান আসেনি। ফলে উভয় বাহিনীই সতর্ক অবস্থানে থেকে সীমান্তে অতিরিক্ত জনবল নিয়োগ করে। বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা সীমান্ত ঘটনাস্থল পরিদর্শন করে অবস্থান নেন সেখানে। এদিকে বিএসএফের অবৈধ কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে বাংলাদেশি স্থানীয় বাসিন্দারাও অবস্থান নেন সীমান্তে। ভারতীয় সীমান্তরক্ষী সদস্যদের সাথে তর্কে জড়ানোর খবরও শোনা গেছে সীমান্ত থেকে। একইভাবে ভারতীয় নাগরিকদের বিএসএফের সাথে অবস্থান নিতে দেখা গেছে। বর্তমানে সীমান্ত পরিস্থিতি থমথমে থাকলেও সাধারণ মানুষদের ভয়ের কোনো কারণ নেই বলে আশ্বস্ত করেছেন ঊনষাট বিজিবির অধিনায়ক।